বন্ধুগণ, কিতাব হচ্ছে এই যে কিতাবুল জাহেরি আল কুফরি হাওয়ান, পঁচিশশো পৃষ্ঠার কিতাব। কিতাবুল জাহেরি অর্থ হচ্ছে কিতাবুল জাহেরি, এটি কালো জাদুর কিতাব। এই কিতাবটা দ্বারা আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আমি উল্টা কিছু দেখাবো। আর এই কিতাবের সাথে এই দেখুন চান্ডালে একটা হার ফ্রি পাবেন। কিতাবটির দাম নয় হাজার পাঁচশো টাকা। পঁচিশশো পৃষ্ঠার কিতাব। কিতাবটির ওজন সাড়ে চার কেজি। আজকে ষোলো ডিসেম্বর, ষোলো ডিসেম্বর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল অর্থাৎ জানুয়ারি মাস পর্যন্ত, জানুয়ারি এক তারিখ পর্যন্ত এই অফার চলবে। নয় হাজার পাঁচশো টাকা এবং সাথে একটা লজ্জাতুন্নেসা কিতাব ফ্রি পাবেন ইনশাল্লাহ। যখন এক তারিখ থেকে শুরু করে জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল, তখন আর ফ্রিটা থাকবে না, হয়তো দামটা আর কিছু বাড়তে পারে। মনে রাখবেন এই কিতাবটি আছে কিতাবুল জাহেরি আল কুফরি হাওয়ান।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
বন্ধুগণ, এই কিতাবুল শয়তানা ওয়া কারিল আশিকি উনিশশো বাউন্ন পৃষ্ঠার কিতাব। এই কিতাব কিন্তু এর সাথে চান্ডালে হার, কাগজ খালি অবশ্যই ফ্রি পাবেন ইনশাল্লাহ। অফারটি হচ্ছে এই কিতাবুল শয়তানার সাথে একটি অফার আছে আজকে ষোলোই ডিসেম্বর দুই হাজার তেইশ সাল, এবং এই ষোলো ডিসেম্বর থেকে শুরু করে দুই হাজার তেইশ সাল শুরু করে জানুয়ারি এক তারিখ পর্যন্ত এই অফার চলবে। একটি কিতাব ফ্রি পাবেন এই কিতাব কিতাবুল শয়তানার সাথে একটি লজ্জাতুন্নেসা কিতাব অথবা ইন্দ্রজাল কিতাব ফ্রি পাবেন ইনশাল্লাহ। বন্ধুগণ দেখুন, কিছু প্রতারক আছে যে এরা আমার বই দিয়ে বই নিয়ে আমার কাছে কপি করে হুবহু কপি করে বিক্রি করতেছে আর নাম ভাঙাচ্ছে যে এটা রফিকুল ইসলামের দোকান, কখনো বলতেছে রফিকুল ইসলামের ছেলে হই, বিভিন্ন কথা বলে আপনাদের ঠকাচ্ছে এবং কি আমার নামে অনেক ভিডিও বার করতেছে দেখতেছি। আমার কোনো যায় আসে না, আমি ওগুলো টেনশন করতেছি না, ভিডিও বার করুক, কারণ আমি যদি মানুষের যারা আমাকে চেনে তারা এগুলো ভিডিওতে লাথি মারবে, আর যারা আমাকে চেনে না তারা হয়তো বিশ্বাস করতে পারে যে হ্যাঁ। বন্ধুগণ, এই ইন্দ্রজাল কিতাব কিন্তু ফ্রি দিতেছি আমি, এই কিতাবটাও ফ্রি দিতেছি আমি। এরপরে বিস্তারিত ভিডিও নিয়ে আসতেছি ইনশাল্লাহ। বন্ধুগণ, এই যে কিতাবুল ফেরমানা, দেখুন কিতাবুল ফেরমানা, এই কিতাবে বড় বড় নকশা আছে, অনেক পুরাতন কিতাব। কিতাবটি আসলে বেশি দেখা যাবে না, সমস্যা আছে, কারণ এই কিতাবগুলা ছবিগুলা খারাপ আর কি, ছবিগুলোর কারণে ইউটিউব চ্যানেল থেকে কিছু কপিরাইট আসে। বন্ধুগণ, এই কিতাবুল ফেরাউনা সম্পর্কে আর কি বলবো আপনারা তো জানেন, দেখার কিছু নাই। এই যে কিতাবুল ফেরাউনা দেখুন, সম্পূর্ণ চন্দন কাঠের। এই কিতাবের সাথে আপনি এই যে কাগজটা আছে না, এই কাগজটা ফ্রি পাবেন। তারপরে এই দেখুন এই কালিটা ফ্রি পাবেন, এই চান্ডালে হাটটা ফ্রি পাবেন। এটা কিন্তু ছাড়া এই কিতাবে কাজ করবে না। আজকে ষোলো ডিসেম্বর থেকে শুরু করে দুই হাজার তেইশ সাল চলতেছে, দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, অর্থাৎ মাত্র পনেরো দিন এই কিতাবুল ফেরাউনার সাথে এই কিতাবটি ফিরিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, এটা মনে রাখবেন যে আদি ও আসল লজ্জাতুন্নেসা, এটা সম্পূর্ণ ফ্রি। যদি কেউ এই লজ্জাতুন্নেসা কালো জাদুর কিতাবটা নিতে চান তাহলে ছয় হাজার টাকা দাম চেয়ে নেবেন। অথবা আপনি যদি লজ্জাতুন্নেসা নেশা না নেন তাহলে মনে রাখবেন যে এই যে এই যে একটি আদি আসল কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব, মনে রাখবেন যে ইন্দ্রজাল, এই যে ভুল করবেন না, ইন্দ্রজাল, এটা আপনি ফ্রি পাবেন কিতাবুল ফেরাউনার সাথে। এবং যদি মনে করেন না আমি এটা নেবো না, তো ঠিক আছে, তাহলে আপনি এটা নিতে পারেন, এটা ফ্রি নিতে পারেন, ইন্দ্রজাল ফ্রি নিতে পারেন, এটা সম্পূর্ণ ফ্রি। ইন্দ্রজাল আমি একটু দেখাই উল্টায়া যে এটি আসলে এমন আশ্চর্য কিছু আছে কবিরাজি এখানে, যে ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে অনেক কিছু আছে অনেক। এখানে দূর থেকে মানুষকে বিভিন্ন যেমন দ্রব্যগুণ মন্ত্র শক্তিতে এটা কিন্তু আনা যাবে। এবং এখানে যে মানে অনেক কিছু আছে, আমি ভিডিও বড় হয়ে যাবে আমি দেখাচ্ছি না। আমি আপনি মনে রাখবেন যে এটা ইন্দ্রজাল কিতাব ফিরে পাবেন ইনশাল্লাহ। বন্ধুগণ, আরেকটি ফ্রি আছে, এই যে কিতাবুল জাহেরি আল কুফরি হাওয়ান, এই কিতাবটি এই পঁচিশশো বিশটা কিতাব, এই কিতাবটির দামও ধরা হয়েছে নয় হাজার টাকা। নয় হাজার টাকা দাম ধরা হয়েছে এই কিতাবটির সাথে আপনি চান্ডাল হাড্ডি তো অবশ্যই পাবেন, চান্ডাল হাড্ডি পাবেন, এটা শুধু হাড্ডিটা পাবেন। যদি কেউ চান যে ভাই
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
হুজুর আমাকে আমাকে কলমটা দিতে হবে, কলম ওই কলম তো না আমি দিয়ে দেবো, এই হাড্ডিটা চাইলে এটাও দিয়ে দেবো আমি। এটা কিন্তু সম্পূর্ণ দেখে রাখবেন। অনেক প্রতারক আছে কাঠের টুকরা দেয়, আপনি এইভাবে দেখে নেবেন। এখন চলুন এই কিতাবুল জাহারির সাথে আপনি কিতাবুল জাহারি আছে নয় হাজার টাকা, এই অফারটি চলবে পনেরো দিন পর্যন্ত, ষোলো ডিসেম্বর থেকে ষোলো ডিসেম্বর দুই হাজার তেইশ সাল থেকে শুরু করে জানুয়ারি এক তারিখ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই অফারটি চলবে ইনশাল্লাহ। এখন কিতাবুল জাহারির সাথে আপনি এটা ফ্রি নিতে পারবেন, লজ্জাতুন্নেসা, ওটার জন্য আনান আপনি এটাও নিতে পারবেন। যদি আপনি এটাও না নেন এটা যদি না নেন তাহলে আপনি এটা ফিরে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি এটা ফিরে দিচ্ছি কেননা অনেক প্রতারক অনেক কিছু কিতাবগুলো আমার মানুষকে ঠকায় শেষ করে দিতেছে। যখন ওরা দেখবে যে ফিরিয়ে দিতেছে তখন প্রতারকরা ওরা ফিরিয়ে দিতে পারবে না। যদি ফিরিয়ে দেয় তাহলে জমি জায়গা বিক্রি করে আনা ফিরিয়ে দিতে হবে। এই যে আর একটা কিতাব আছে কিতাবুল শয়তানা। কিতাবুল শয়তানা তো আর কি বলবো আপনাকে, যে আপনারা তো জানেন এই কিতাবুল শয়তানা সম্পর্কে। কিতাবুল শয়তানা দেখুন, এটা তো অনেক ভিডিও দেওয়া হয়েছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন ইনশাল্লাহ। যে এই কিতাবটার সাথে, এই কিতাবের সাথে আপনি এই যে হাতটা ফিরে পাবেন। এই যে কাগজ, এই যে এগুলো মিশরীয় কাগজ, এগুলোর দাম দুশো টাকা পিস। এই কাগজগুলো ফ্রি পাবেন। তারপরে এই কালি, এটা আছে হাবরু হামারু কালি। এই কালি, এই কাগজ এছাড়া এই কিতাবে কাজ করবে না। এই কিতাবুল শয়তানার সাথে এই কালি লাগবে, এই কালি ছাড়া আপনার অন্য কিছু কাজ করবে না, হাড্ডি লাগবে। এখন চলুন এই কিতাবুল শয়তানার সাথেও আমি কি ফিরে দিচ্ছি, এই যে এটা ফিরে দিতেছি। এটা আপাতত জানুয়ারি মাস থেকে, এই যে ষোলো ডিসেম্বর থেকে শুরু করে জানুয়ারি এক তারিখ পর্যন্ত দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমি ফিরিয়ে দেবো ইনশাল্লাহ। যদি আপনি এটা না নেন তাহলে আপনি এটাও নিতে পারবেন। এটাও যদি না নেন তাহলে আরও আছে, আপনি নিতে পারবেন বাকিটা। ইন্দ্রজাল একটা আছে, এই ইন্দ্রজালটা নিতে পারবেন। এই যে এটা ফ্রি নিতে পারবেন। বন্ধুগণ মনে রাখবেন, এটি কিন্তু লজ্জাতুন্নেসা কুফরি কালাম কিতাব, চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার কিতাব। এই কিতাবের সাথে কোনো ফ্রি নেই, এটা কোনো ফ্রি নেই। ফ্রিটা চেয়ে নেবেন। তবে যারা আমার কাছে কিতাব নিয়েছেন তাদের কিন্তু কোনো ফ্রি নেই, যারা নিয়েছেন নিয়েছেন। এই কিতাবের সাথে এই ফ্রিটা চলবে আজ থেকে পনেরো দিন পর্যন্ত চলবে। পনেরো দিন শেষ হয়ে গেলে, ম্যাচ শেষ হয়ে গেলে আর পাবেন না। ভালো থাকবেন, আরেকটি লাইক দিবেন। আর প্রতারক থেকে, বাংলা বাজার, মিরপুর, বিভিন্ন জায়গা থেকে প্রতারক থেকে সাবধানে থাকবেন। এই প্রতারকগুলো আপনাদের ঠকায় শেষ করতেছে, আপনারা বুঝতেও পারতেছেন না। আমার নামে ভিডিও বার করতেছে, চিন্তা করছেন। সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।